Hidden place number 10। তো আপনাদের রাউন্ড যখনই ক্যাপটাউন থেকে শুরু হবে তখনই আপনারা কিন্তু ক্যাপটাউনের যে এই বাসাটা আছে না, মানে একটা বড় বিল্ডিং, তো এদিকে আপনারা কিন্তু এই জানলা বরাবর একটা গুলা লাগাই দিবেন। এরপর ফাটাফাট বাসার উপরে কিন্তু উঠে পড়বেন। বাসার উপরে ওঠার পরে কিন্তু জানলা দিয়ে বের হয়ে যাবেন। জানলা দিয়ে বের হওয়ার পরে কিন্তু আপনার গুলালের উপরে চড়তে হবে। তো আমি কিন্তু গুলালের উপরে চড়তে গিয়ে একটু ভুল টুল করে দিই। প্রথম প্রথম আপনাদের একটু ভুল হতে পারে। এরপর আপনারা কিন্তু গুলালের উপরে জাম্প করে একদম ডাইরেক্ট বাসার উপরে উঠে পড়বেন। এদিক থেকে অনেক ভালো একটা ভিউ পেয়ে যাবেন। এদিক থেকে আপনারা কিন্তু যে কোনো এনিমিকে ইজিলি ওয়াইপ আউট করতে পারবেন এবং আপনার টিমমেটকে কিন্তু আপনি কভার দিতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু এদিকে আপনারা স্নাইপার অথবা মার্কসম্যান রাইফেল নিয়ে আসবেন। মার্কসম্যান রাইফেল অর্থ আপনারা কিন্তু উডপেকার, এসবিডি এগুলো নিয়ে কিন্তু এদিকে উঠবেন। এদিকে একটা প্লেয়ার ছিল, আমি কিন্তু ইজিলি এই প্লেয়ারটাকে ডাউন করে দিই এদিক থেকে। তো আপনারাও কিন্তু এরকমই আমার মতন স্নাইপার নিয়ে আসতে পারেন। স্নাইপার নিয়ে আসলেও কিন্তু অনেকটাই প্রফিট হবে। যে এনিমিগুলো আপনার টিমমেটকে মারার ট্রাই করতেছে আগে ওদেরকে মারবেন, তাহলে দেখবেন যে পুরো রাউন্ড আপনারা ইজিলি উইন করতে পারবেন। হিডেন প্লেস নাম্বার 9। তো এই হিডেন প্লেসটা কিন্তু ক্যাপটাউনে, আপনারা কিন্তু ক্যাপটাউনে এই বাসাটার উপরে এসে পড়বেন। এদিকে আসার পর আপনারা কিন্তু এদিকে একটা লাফ দিবেন, তারপরে দেখবেন যে বাসার একটা কর্নার আছে, ওই কর্নার বরাবর লাফ দিয়ে কিন্তু আপনারা জয়স্টিকটাকে একটু টান দিবেন। এই প্লেসটা কিন্তু গাইস এনিমিদেরকে নকডাউন করার জন্য একদম পারফেক্ট। কিন্তু হ্যাঁ, এদিকে আপনার একটু খেয়াল রাখতে হবে লেফট সাইডের দিকে। যদি আপনারা লেফট সাইডের দিকে খেয়াল না রাখেন তাহলে কিন্তু যে কোনো এনিমি আপনাকে মেরে দিবে। এদিকে আপনারা যে কোনো মিড রেঞ্জের গানগুলো নিয়ে আসতে পারেন, যেমন ইউএমপি অথবা MP5। Hidden place number 8। তো 8 নাম্বারে যে হিডেন প্লেসটা সেটা কিন্তু গাইস ফ্যাক্টরিতে। আপনারা কিন্তু ফ্যাক্টরিতে ঠিক এই সিঁড়ি বরাবর উঠতে থাকবেন। এই হিডেন প্লেসে চড়ার জন্য আপনার কাছে কিন্তু অবশ্যই দুইটা গুলাল থাকা দরকার। দুইটা গুলাল থাকলে আপনারা কিন্তু ঠিক আমার মতো এরকম ভাবে কিন্তু গুলাল গুলাল লাগাই দিবেন। এরপরে এদিকে জাম্প করে একটা গুলালের উপরে জাম্প করবেন, লাস্ট একটা গুলালের উপরে জাম্প করে কিন্তু এদিকে আস্তে আস্তে স্কোপ ওপেন করে উঠতে থাকবেন। তারপরে কিন্তু লাস্ট একটা জাম্প করলে আপনারা কিন্তু হিডেন প্লেসে পৌঁছে যাবেন। এদিক থেকে যে কোনো এনিমিকে আপনারা ইজিলি হেডশট মারতে পারবেন, কারণ গাইস এদিকে কিন্তু আপনার অনেক বেশি হাইটের অ্যাডভান্টেজ আছে। একটা প্লেয়ার আমাকে ড্যামেজ দিতেছিল, আমি কিন্তু ওই সময় প্লেয়ারটাকে ডাউন করে দিই। আর এই প্লেয়ারটাকে ডাউন করার সাথে সাথে কিন্তু এই প্লেয়ারটাকে ক্লিয়ার করে দিই। আপনারা একটু সতর্ক হয়ে খেলবেন, কারণ গাইস এদিকে কিন্তু কভার নেওয়ার কোনো অপশন নাই। হিডেন প্লেস নাম্বার 7। তো এই হিডেন প্লেসটা কিন্তু রিমনাম ভিলেজে। আপনারা কিন্তু রিমনাম ভিলেজে ঠিক এই জায়গায় চলে আসবেন। এদিকে আসার পরে আপনারা কিন্তু একটা গুলাল ঠিক এভাবে লাগাই দিবেন। তারপরে একটু উপরে উঠে আপনারা কিন্তু গুলালের দিকে জাম্প করবেন। গুলালের দিকে জাম্প করার পরে আপনারা কিন্তু এই বাসার উপরে এসে পড়বেন। বাসার উপরে আসার পরে আপনারা কিন্তু এদিক থেকে যে কোনো এনিমিকে ইজিলি মারতে পারবেন। কিন্তু একটা জিনিস আপনি ফলো রাখবেন, এদিকে উঠার সময় অন্য কোনো এনিমিরা যাতে আপনাকে না দেখে। যদি অন্য কোনো এনিমিরা আপনাকে দেখে ফেলে তাহলে কিন্তু সবাই মিলে ঘুরে ফিরে আপনাকে মেরে দিবে। তো আপনি যদি চান খুবই তাড়াতাড়ি আপনার র্যাঙ্ক পুশ করে ইজিলি গ্র্যান্ড মাস্টারে যেতে, তাহলে কিন্তু অবশ্যই আপনি এদিকে উঠতে পারেন। এদিক থেকে আপনারা কিন্তু ইজিলি 1 থেকে 2টা প্লেয়ারকে 100% নক করতে পারবেন। যেমনটা দেখতে পারতেছেন আমি কিন্তু একটা প্লেয়ারকে নক করার পর আরো একটা এনিমিকে দেখতে পাই, এটাকেও কিন্তু আমি ডাউন করে দিই। আর হ্যাঁ, অবশ্যই ট্রাই করবেন একটা লং রেঞ্জ অথবা মিড রেঞ্জের গান নিয়ে খেলার জন্য এই প্লেসটায়। সো গাইস, আপনারা অনেকেই কিন্তু আমাকে কমেন্টে বলেন যে ফাহিম ভাই আমি আপনার সাথে একদম সরাসরি কথা বলতে চাই বা আমি আপনার সাথে গেম খেলতে চাই, তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকে ফলো করতে পারেন। হোয়াটসঅ্যাপ চ্যানেলে প্রায় প্রায় টিম কোড দিয়ে কিন্তু আপনাদের সাথে গেম খেলে আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকে ফলো করে রাখতে পারেন। আর এখন থেকে কিন্তু ফেসবুক পেজেও রেগুলার ভিডিও আপলোড করবো, তো ফেসবুক পেজটাতে একটা লাইক দিয়ে ফলো করতে ভুলবেন না। ফেসবুক পেজ এন্ড হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিংক কিন্তু ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দুই জায়গায় পেয়ে যাবেন। হিডেন প্লেস নাম্বার 6, তো এই হিডেন প্লেসটা কিন্তু বেশ নিউরিক ড্যামে। তো আপনারা কিন্তু নিউরিক ড্যামে ঠিক এই জায়গায় চলে আসবেন। আর এদিকে আসার পর আপনারা কিন্তু একটা গুলা লাগিয়ে দিবেন, তারপরে স্কোপ ওপেন করে আপনারা আস্তে আস্তে কিন্তু কন্টেনারের উপরে উঠতে থাকবেন। প্রথম প্রথম কিন্তু বেশ উঠতে একটু কষ্ট হতে পারে, কিন্তু আস্তে আস্তে কিন্তু ঠিক হয়ে যাবে। তারপর আপনারা কিন্তু এদিক থেকে একটা জাম্প করবেন, জাম্প করলে কিন্তু হিডেন প্লেসটা চলে আসবেন। এদিক থেকে যে কোনো এনিমিকে আপনারা কিন্তু স্পট করে এদিক থেকে কিন্তু কিল করে দিতে পারবেন, কারণ গাইস এদিকে কিন্তু সম্পূর্ণ নিউরিক ড্যামের ভিউটা আপনারা পেয়ে যাবেন। অনেকে কিন্তু এই প্লেসটায় ওঠার জন্য প্রায় 3 থেকে 4টা গুলাল ইউজ করতো, কিন্তু এখন থেকে কিন্তু এটা করার কোনো দরকারই নেই। আমি আপনাদের কিন্তু বলে দিলাম যে খুবই সহজে কিন্তু আপনারা কোনো রকমের গুলাল ছাড়াই কিন্তু এই প্লেসটায় উঠতে পারবেন। হিডেন প্লেস নাম্বার 5, তো এই হিডেন প্লেসটা কিন্তু সেম টু সেম নিউরিক ড্যামে। আপনারা কিন্তু নিউরিক ড্যামে ঠিক এই জায়গায় চলে আসবেন। আর এদিকে আসার পর আপনারা কিন্তু এদিকে জাম্প করবেন, এদিকে জাম্প করার পর কিন্তু আপনারা আস্তে করে এদিকে নিচে নামবেন। এদিকে আসার পর আপনারা কিন্তু কিছুক্ষণ লুকায় থাকবেন, যখনই দেখবেন যে কোনো এনিমি রাশ করতেছে তখনই কিন্তু ওই প্লেয়ারটাকে আপনারা এদিক থেকে কিন্তু মারতে পারবেন। এই প্লেসটা কিন্তু প্রত্যেকটা অপোজিট সাইডের এনিমি 100% আসবে আসবে, আপনারা কিন্তু এদিক থেকে ইজিলি 1 থেকে 2টা কিল করতে পারবেন। যদি আপনাদের ম্যাচে নিউরিক ড্যামের রাউন্ডটা পড়ে আপনারা কোন প্লেসটায় উঠবেন, আগের প্লেসটায় নাকি এই প্লেসটায়, অবশ্যই আপনারা কিন্তু এই জিনিসটা আমাকে কমেন্টে জানাবেন। হিডেন প্লেস নাম্বার 4, তো এই হিডেন প্লেসটা কিন্তু গেছে আমাদের স্যান্তোসায়। তো স্যান্তোসায় আপনারা কিন্তু যখনই আপনাদের রাউন্ড আর কি স্যান্তোসায় পড়বে তখনই আপনারা কিন্তু এদিকে এসে পড়বেন। এদিকে একটা ছোট্ট বক্সের উপর আপনারা জাম্প করবেন, তারপর বেড়ার উপরে জাম্প করে কিন্তু আস্তে করে বাসার উপরে জাম্প করলে কিন্তু আপনারা বাসার উপরে উঠে যাবেন। এদিক থেকে যে কোনো এনিমিকে আপনারা নকডাউন করে সম্পূর্ণ ক্লিয়ার করতে পারবেন, কারণ এদিক থেকে কিন্তু সম্পূর্ণ স্যান্তোসার ভিউটা পাওয়া যায়। এদিকে আসার আগে অবশ্যই আপনারা কিন্তু স্নাইপার অথবা লং রেঞ্জের গান নিয়ে আসবেন। লং রেঞ্জের গান যদি না হয় তাহলে কিন্তু এদিক থেকে আপনারা কিল করতে পারবেন না। আমার সামনে একটা এনিমি ছিল, আমি এটাকে একে দিয়ে কিন্তু ডাউন করে দিই। আরেকটা এনিমি ছিল, এটা কিন্তু ঘরের ভিতর থেকে মারতেছিল, আমি কিন্তু এটাকে অনেক বেশি ড্যামেজ দিয়ে দিই, পরে কিন্তু এটাও ইজিলি ওয়াইপ আউট হয়ে যায়। এই হিডেন প্লেসটা ইউজ করে দুইটা কিল করে কিন্তু আমি এই রাউন্ডটা ভিক্টোরি করাই দিছি। তো আপনারাও কিন্তু ঠিক আমার মতনই এভাবে হিডেন প্লেস গুলো ইউজ করে প্রত্যেকটা রাউন্ড ভিক্টোরি করতে পারবেন। হিডেন প্লেস নাম্বার 3, তো এই হিডেন প্লেসটাও কিন্তু স্যান্তোসা। স্যান্তোসা যখনই আপনাদের রাউন্ড অপোজিট সাইড থেকে শুরু হবে তখনই আপনারা কিন্তু এই হিডেন প্লেসটা ইউজ করতে পারেন। আপনারা কিন্তু এই হিডেন প্লেসটা ওঠার জন্য এদিকে চলে আসবেন। এরপরে আমি যেভাবে গুলাটা লাগাইতেছি আপনারা কিন্তু ঠিক এভাবে গুলাটা লাগাবেন, তারপরে কিন্তু এদিকে জাম্প করবেন, তারপরে গুলালের উপরে জাম্প করে কিন্তু বাসার উপরে জাম্প করলে কিন্তু এই হিডেন প্লেসটা আপনারা পৌঁছে যাবেন। এদিক থেকে অপোজিট সাইডের এনিমিগুলোকে আপনারা কিন্তু ইজিলি ওয়াইপ আউট করতে পারবেন। আর এদিক থেকে সম্পূর্ণ স্যান্তোসার ভিউটাও কিন্তু পেয়ে যাবেন। আর আপনারা কিন্তু এদিক থেকে 1 থেকে 2টা কিল করতে পারবেন। আপনারা অবশ্যই কিন্তু এদিকে উঠবেন, এদিক থেকে কিন্তু ট্রাই করবেন 1 থেকে 2টা এনিমিকে নক দেওয়ার, তাহলে দেখবেন যে এমনি কিন্তু এই রাউন্ডটা ভিক্টোরি হয়ে গেছে। হিডেন প্লেস নাম্বার 2, তো এই হিডেন প্লেসটা হলো মার্কস ইলেকট্রিতে। মার্কস ইলেকট্রিতে আপনারা এদিকে এসে কিন্তু বসে পড়বেন। এদিকে বসে পড়ে কিন্তু একটু সাইড হয়ে যাবেন, ঠিক আছে? মানে একটু সাইড বলতে একটু পিছনের দিকে আসবেন, তাহলে দেখবেন যে এনিমি কিন্তু আপনাকে দেখতে পারবে না, কিন্তু আপনি এনিমিকে ড্যামেজ দিতে পারবেন। এদিক থেকে কিন্তু গাইস আমি একটা প্লেয়ারকে নকডাউন করে দিই আর সম্পূর্ণ কিন্তু ক্লিয়ার করে দিই। তো আপনারাও কিন্তু এদিক থেকে 1 থেকে 2টা কিল 100% আমি এটা গ্যারান্টি সহকারে বলতে পারি আপনারা করতেই পারবেন। 1 থেকে 2টা কিল মাস্ট আপনারা করতেই পারবেন। কিন্তু লেফট সাইডের দিকে কিন্তু একটু ফলো রাখবেন, নাহলে কিন্তু যে কোনো এনিমি আপনাকে লেফট সাইড থেকে মেরে দিতে পারে। হিডেন প্লেস নাম্বার 1। তো এই হিডেন প্লেসটা কিন্তু গাইস মিলে, তো আপনারা কিন্তু মিলে ঠিক এ জায়গায় চলে আসবেন আর এদিকে কিন্তু একটা গুলাল লাগিয়ে দিবেন, আরেকটা গুলাল কিন্তু ঠিক এরকম ভাবে লাগাই দিবেন। তারপরে গাড়ির উপরে জাম্প করবেন, গাড়ির উপরে জাম্প করে কিন্তু গাইস আপনারা একটা গুলালে জাম্প করবেন, আরেকটা গুলালে জাম্প করবেন। তারপরে দেখবেন যে এদিক থেকে কিন্তু আপনারা যে কোনো এনিমিকে ইজিলি ওয়াইপ আউট করতে পারবেন। মিলের ম্যাক্সিমাম এনিমিগুলো কিন্তু এই সাইড থেকে আসে, আপনারা কিন্তু এই সাইডের এনিমিগুলোকে ইজিলি ওয়াইপ আউট করতে পারবেন। এছাড়া সামনের যে এনিমিগুলো ওগুলোকে আপনারা মারতে পারবেন, কিন্তু রাইট সাইডের দিকে একটু ফলো রাখবেন, নাহলে কিন্তু যে কোনো এনিমি আপনাকে রাইট সাইড থেকে মেরে দিতে পারে। পরে বলবেন যে ফাহিম ভাই এটা কি হিডেন প্লেস দেখাচ্ছেন। আশা করি এই হিডেন প্লেসগুলো র্যাঙ্ক পুশ করতে গিয়ে আপনাকে সাহায্য করবে। এই হিডেন প্লেসগুলো ইউজ করার জন্য আপনার কিন্তু দুইটা জিনিস মাথায় রাখতে হবে। একটা হচ্ছে একটু আপনার কিন্তু তাড়াতাড়ি করতে হবে, যেমন গাইস আপনারা কিন্তু একটু মানে ফাস্ট ফাস্ট উঠবেন সব জায়গায়। দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে আপনি যে হিডেন প্লেসটা আছেন ওই হিডেন প্লেসের ব্যাপারে যাতে এনিমি না জানে, পরে কিন্তু এনিমি আপনাকে মেরে দিবে। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, হোয়াটসঅ্যাপ চ্যানেলে আর ফেসবুক পেজে ফলো করতে ভুলবেন না, আমি কিন্তু রেগুলার ফেসবুক পেজে এখন থেকে ভিডিও আপলোড করবো। সো গাইস আপনারা যদি হেডশট মারার জন্য একদম পারফেক্ট সেন্সিটিভিটি খুঁজতেছেন তাহলে এখনই এই ভিডিওটাতে ক্লিক করেন। দেখা হচ্ছে এই ভিডিওটাতে। আল্লাহ হাফেজ।